মামা, ফোনটা দাও দিয়ে।
দাঁড় দাও।
ফোন অনেক।
গেলাম রাজুর মা, এই দরজাটা বন্ধ করে দাও। এটা নিয়ে আজকে একটা খেলা খেলতেই হবে। দেখি যাই আগে। দুটো মক্কেল খুঁজতেছি, মক্কেল দুটো আজকে পালি হয় বুঝাই দেবো যে আমি কি জিনিস। জিনিসটা একটু সাইরে রাখি, এই জিনিসটা আজকে কাজে লাগবে।
আমার আসলে তো টেনশন।
এই তোরা দুজনে হ্যাঁ
তো ফ্রি ফায়ার খেলাচ্ছি, কি খবর?
আমরা বেরিয়ে হয়ে গেল তোদের।
সারাদিন এইভাবে কাজ কাম না করে ফ্রি ফায়ার খেললি হবে? শোন, এই বিড়ি দিচ্ছি খা, আর আমি একটা কথা করছি, এটা তোরা শোন।
হ্যাঁ বল বল বল
এ বন্ধ কর, এ বন্ধ কর।
বয় বয় দোস্ত।
বল।
প্ল্যানটা হচ্ছে কি, আমি একটা জিনিস রাস্তায় রাখবো, তোরা শুধু পাহারা দিবি যে ওই জিনিসটা কেউ না নিয়ে যায়, তোদেরকে 500 টাকা দেবো।
হুম। আরে সারাদিন বেড়াই না খাইয়ে
সারাদিন সর্বনাশ, সারাদিন ঘুরে বেড়াই। দে দোস্ত 500 টাকা দে,
টাকা তোকে দেবো, আগে আগে তোরা ই কর, ওইখানে বসে থাক, আগে পাহারা দে, তারপরে তোদের টাকা দেবো।
আমরা কাজটা করে দিচ্ছি। কি করতে হবে? চল চল, যা করতে হবে আমরা টাকার জন্য সব করতে পারবো।
হ্যাঁ ঠিক আছে, তুমি যাবা তো ভাই?
সারাদিন ঘুরে বেড়াই।
আমি কি করবো না খাওয়ার জন্য।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
চল।
এই জিনিসটা আমি তোমাদের কাছে দিলাম, এটা নাও।
নাও বাড়ির কাছে দে।
আচ্ছা নিয়ে তো ওই না তো।
ওই জায়গায় ওই জায়গায় রাস্তার মাঝখানে রাখবা, রাইখে দুজনে পাহারা দিবা। আশা বন্ধু, তোমরা দুজন খেয়াল রাখবা যাতে
হুম, আমরা দুইজনে
আচ্ছা ঠিক আছে,
ওইটা অন্য কেউ না নিয়ে যায়।
দুই পাশে বসে থাকতেছি,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
পাহারা দিচ্ছি, সমস্যা নেই। আমরা বসে বসে 500 টাকা পাই যাচ্ছি দোস্ত।
আর চল আমরা মাঝখানে শুয়ে সাইডে চলে যাই।
টাকা দেবে না নে।
সাইডে চলে যাওয়া যাবে না, ওই সাইডে ওখানে শুয়ে সাইডে থাকবো।
না, আমরা সাইডে বসে থাকবো। হ্যাঁ আসুন, টাকা ছাড়া যাবে না বুঝছো?
আচ্ছা ঠিক আছে, এই জায়গায় শুয়ে দিই, এই জায়গায় শুয়ে,
না এই সামনে তুই
এই জায়গায় খাহু।
আসছে না।
হ্যাঁ
কোন যাচ্ছিস?
ও কালিয়া যাবো,
আমিও তো কালিয়ায় যাবো, চল তাই।
তাই চল একসাথেই যাই। না কি
কি কব বাইক নে, বর্তমান যে অবস্থা সব মাসির লটারি বাদে, আমার কোনো লটারি মটারি বাদে না। কি করি কদি?
আমার লটারি তো মানে মিলাই টানলাম, কাজ হল না। এবার যদি লটারি আসে টাকা সুইদে করে আমরা লটারি টানব।
ঠিক আছে
লটারি আসলে লটারিতে মোটর সাইকেল বা প্রাইভেট কার যে কোনো একটা আমাকে বাদাতেই হবে।
ঠিক আছে, আল্লাহ ভরসা।
মোটর সাইকেল রাইখেই দেবো আমরা।
চূড়া মোরাকে লটারি বাদে, আমার কোনো লটারি বাদে না।
লটারি বাদার কপাল হ্যাঁ।
আসলে কি কপাল আমাকে নিয়ে আইছি।
চলো দেখা যাক এবার আসুক কি করা যায় দেখি। খালি
খালি
কোখানে যাবেন আপনারা?
আমরা এই যে হালিম শরীফের বটতলা শুনি, ওই জায়গা যাবো।
50 টাকা লাগবে।
না তুই কম নে, এত বাড়া না তো,
কম কম হবে না,
40 টাকা দেবানি মামা, 40 টাকা মামা, চলো 40।
40 টাকা দিবানি মামা। যা চল।
আচ্ছা উঠেন।
চোখ পাকা না খাবো না।
মক্কেল দুটো পাইয়েই গেলাম আজকে।
আরে খেলো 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 খেলো।
বাইক নে, কপাল বানায় বাইক দিয়ে গেছে, অত বোঝে না।
হ্যাঁ বল দা
বল দা, তার সে কায়দার নিতে হবে।
নিতে হবে লটারি আজকে আমাকে বাই দিয়ে গেছে।
হয় ঠিক আছে।
দেখো কি করে
দেখেন তো এটা কি লেখা,
স্বর্ণ।
এ তুই এ কি বুঝবি, এটা হিন্দি লা, এই হিন্দি লা বুঝবি না নে।
এ কি কি লেহায় কি না কি
এই এটা কি দেই?
দেখেন তো এই দুইটা কি।
আর এ দিশে বাই দেখে কি।
আরে এতে বাইর দিকে কি জন্য 500 1000 টাকা দিচ্ছি তোরে, তুই দিয়ে দে।
দেখি আমার কাছে একটু দেন তো, আমার কাছে একটু
আমি করছি, আমি
ধর টাকা,
দেন, আমার কাছে একটু দেন।
কই আমি কই আমি কই রে ভাই, শোনো তুমি, শোনো শোনো শোনো, তুমি তো ভ্যান ছাড়া কয় টাকা পাও?
না না আমার কাছে একটু দেন, দেন আমার কাছে একটু দেন।
তুই এদে কি আরবি দে। এ আমাকে বাড়ি সল ফাল আছে, এরা খেলাধুলার মানে তুই আমার দে।
রাখেন রাখেন।
ধর এই 1000 টাকা নে আর এডে নে, ধর
নাও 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 তুমি নাও।
না না দেখি আমি একটু দেখি আসলে।
ধর,
না 1000 টাকা আমি দেবো না,
মামা ওরে, মামা ওরে আর 500 টাকা দাও।
না
না না 1000 টাকা দেবো না।
ধর এই আর 500 দিচ্ছি দে, ধর না ধর,
দাও দাও 1500 দেশে দাও।
না না আমি টাকা এটা দেবো না।
তা তুই যা,
আল্লাহ তাই থাকবে
আচ্ছা ঠিক আছে।
চালা,
1500 টাকা গায়ে বদলো না। এবার মোবাইল করে
সব দিয়ে দিই, সব যাক টাকা দিবানি। দুইটা বেচলি 2 লাখ।
2 লাখ দিয়ে দাও সব, যা আছে সব মোবাইল টোবাইল সব দিয়ে দাও। মোবাইল সব
এই তুই চালা দাঁড়া, এই দাঁড়া,
না না আমি ওইটা দেবো না, দেবো।
দাঁড়ান।
এই তুই এদিকে আয়। শোন, এই যা আছে তোরে সব দিয়ে দিলাম, তুই দিয়ে দে।
দেখি আমি একটু দেখি।
হুম। ওহো মামা, ফোনটা দাও দিয়ে রে, ফোন দাও।
ধর ফোন অনেক
লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
নে, আর কথা কবি না,
কথা কবি না, তুই দিয়ে যা, ওদের কি আর মিনিট দে।
দে আমাকে দেখ। বসো কালা বসো।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে
No, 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 no.
পাইছি তুই বল দা খেলা রে, আজকে ধরাই দিছি লটারি পাইয়া গেছি।
No, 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 no.
Hello, এই দাঁড়া, আমার কালিয়ে যেতে হবে। দেন গুরু।
ও আমাকে জরুরি কাজ আছে তো। হ্যাঁ হ্যাঁ চলো কাজ।
হ্যাঁ চল, কালিয়ে যেতে, গুরু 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 গুরু।
তুমি ঘুরো, তোমার আরো ঘুরো 50 টাকা দেবো, ঘুরো। বসো বসো, টাকা ওরে যাওয়া যাবে, চলো।
আমাদের নামাই দে, আমরা নেমে যাই। চল, আমরা আর কালিয়ে যাবো না, বাড়ি যাবো।
হ্যাঁ বাড়ি যাবো।
চল, আর ভাড়া দিয়ে নেমে যাই। আমারও তো ভালো, তোর সাথে ঠিক চলে কত?
40টা 10টা বেশি দাও, ঠিক
40 টাকা। ডাক্তার 50 টাকা দিলাম, যা 10 টাকা দিলাম। হ্যাঁ
চলে যা। যা 2 লাখ টাকা গাড়ি কিনবো আমরা, গাড়ি কিনে
হ্যালো, কোথায় তোমরা, কোথায়? পেমেন্ট নিয়ে যাও, দ্রুত আসো।
বয় এখানে বয়,
তোদের টাকা নেই, তোদের সাথে ঠিক ছিল কয় টাকা?
500।
500 টাকা। এই 200 তোদের বকশিস।
হ্যাঁ সাবাস, ফিরে কাজে আবার করবে।
হ্যাঁ ঠিক আছে।
ভাই এটা একটু দেখেন তো।
স্বর্ণ
বিক্রি করবা?
জি জি বিক্রি করব।
বিক্রি করবা মানে কিরা দিছে কিরা? এ কিরা দিছে?
আমরা কিনেছি।
কিনিছো? আরে তো শোনা না। আরে বলো দাদা কি নিয়ে আইছে?
মামা, মামা, মামা,
এ কি কেস?
আল্লাহ,
এই
এটাই কি হবে আমাকে? এটা দাম বেচলে 2 লাখ টাকা হবে না।
এই 2 লাখের উপরে অত দাম রে শোনা তো, আর নাহলে 2 লাখের উপরে দাম।
তা আমরা তো সোনা ভাই বিয়ে কিনছি। রে দে ওঠো, চলো আগে বাড়ি চলো, তারপরে।
ও আল্লাহ, আমার সব শেষ।
এই ধরনের প্রতারণা এখন অহরহই ঘটে চলেছে। আপনারা যাতে এই ধরনের ফাঁদে না পড়েন সেই জন্য সতর্কতামূলক ভিডিওটি বানানো। আশা করি ভবিষ্যতে সবাই সতর্ক থাকবেন।